আব্দুর রহিম ভাই, মসজিদে ইমাম সাহেব আছে?
ওয়ালাইকুম আসসালাম। মসজিদের ইমাম সাহেব নেই, বাড়িতে গিয়েছেন।
তাহলে এখন কি হবে?
আব্দুল খালেক ভাই, আপনি মোল্লাপাড়ার ইমাম সাহেবের বাড়িতে যান।
আসসালামু আলাইকুম হুজুর, বাড়িতে আছেন? ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বা বাড়িতে আছেন? দেখছি। জি না, আমার আব্বা বাড়িতে নেই। আব্দুল কাদের ভাই, মোল্লাপাড়ার ইমাম সাহেব বাড়িতে নেই। তাহলে আমার আব্বার জানাজার নামাজ হবে না?
আর কেউ নেই এত বড় মহল্লায়?
আচ্ছা, আমি দেখছি আমাদের দিনিয়াত মক্তবে পড়া ছেলেকে ডেকে আনছি। ওরা দিনিয়াত থেকে অনেক কিছু শিখেছে। দিনিয়াতের ছেলেরা জানাজার নামাজ পড়াতে পারে। আব্দুল কাদের ভাই, এটা কিসমত গোয়ালবাড়িয়া দিনিয়ার মক্তবের ছাত্র, ওরা জানাজার নামাজ পড়াতে পারে। তুমি আমার আব্বার জানাজার নামাজ পড়াতে পারবে?
জি হ্যাঁ, পড়াতে পারবো।
আচ্ছা, তাহলে তুমি আমার আব্বার জানাজার নামাজ পড়িয়ে দাও।
সুবহানাল্লাহ। অ্যাকচুয়ালি কেবলাটা অন্যদিকে হচ্ছে, এটাকে কেউ নেগেটিভ নজরে নেবেন না। এটা অ্যাকচুয়ালি শেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনার দিকে মুখ ফেরে অনেকে ভাববেন এই দিকে ফিরে জানাজা হয়, সেটা উদ্দেশ্য নয়। এটা অ্যাকচুয়ালি দেখানোর জন্য, এটাকে কেউ নেগেটিভ নজরে নেবেন না। মাইয়ে চলে এসছেন।
ওই সেই মসজিদের মাইক্রোফোন তাহলে খুলে আনতে হবে, ধরতে হবে তাহলে।
হয়ে যাবে, স্ট্যান্ড হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, যখন তো রেডি তো সরে, মায়েদের মুখের দিকে হচ্ছে তো, আরেকটু সরে এসো, হালকা করে দাও। হ্যাঁ সরে একদম।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িদনা ওয়া শাহিদনা ওয়া গাইবনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাতোয়ালি সাহেব, এ এমন কোথা থেকে শিখেছে?
কেন, আপনি জানেন না? এ তো কিসমত গোয়ালবেড়িয়া দিনিয়াতের ছাত্র, কিসমত গোয়ালবেড়িয়া দিনিয়াত থেকে শিখেছে।
ইস, আমি যদি দিনিয়াতে পড়তাম তাহলে আমার আব্বার জানাজার নামাজ পড়াতে পারতাম। আচ্ছা, আমি যদি এখন থেকে কিসমত গোয়ালবাড়িয়া দিনিয়াতে ভর্তি হই তাহলে এর মতোই শিখতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবে। ছোট বড় সবারই শেখার সুযোগ আছে। শুধু তাই নয়, আরও শিখবে কুরআন, হাদিস, আকাইদ, মাসাইল ইত্যাদি।
আচ্ছা, আমি যদি এখন থেকে শিখি তাহলে সব লোকেদের জানাজার নামাজ পড়াতে পারবো। আমি এখন ওখানে ভর্তি হতে চাই।
আপনি কিসমত গোয়ালবেড়িয়া দিনিয়াত কমিটির সদস্যের সাথে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।